এখানে যারা বোনেরা বসে আছে আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই বলো ভারতবর্ষে ধর্ষণ বিরোধী কঠোর আইন আসা উচিত কি উচিত না তুলে উচিত কি উচিত না ভারতবর্ষে অর্থাৎ এক থেকে দু মাসের মধ্যে ট্রায়াল এবং কনভিকশন শেষ করে দোষী সাব্যস্ত করার মতো কঠোর আইন ভারতবর্ষের সংসদে আসা উচিত হ্যাঁ কি না হাত তুলে বলুন জোর গলায় বলুন বিজেপির নেতাদের বলবো যারা নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন সাংসদ অভিযান করে ভারতবর্ষে ধর্ষণ বিরোধী আইন আনার জন্য নরেন্দ্র মোদীর কাছে দাবি জানান ক্ষমতা থাকলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে দাবি জানান বিজেপির সভাপতি যে বিজেপি দেশ শাসন করছে জেপি পি নাড্ডার কাছে দাবি জানান দেখি কত ধনে কত চাল আমি আপনাদের বলছি এদের ক্ষমতা নেই ধর্ষণ বিরোধী আইন ভারতবর্ষে আনবে তার কারণ যদি ভারতবর্ষে এই কঠোর ধর্ষণ বিরোধী আইন আসে তাহলে সব থেকে আগে জেলে যারা যাবে তারা হচ্ছে বিজেপির লোকজনেরা সব চোর খুনি ধর্ষক সব বিজেপিতে কালকে যারা রাস্তায় নেমেছিল কোনো ভদ্রলোককে আপনি দেখবেন না এমন এমন ছাত্র কালকে রাস্তায় নেমেছে আমরা দেখেছি কেউ বলছে আমি বিএসসিতে সায়েন্স নিয়ে কমার্স পড়ছি কেউ বলছে আমার তেইশ বছর বয়স আমি ইলেভেনে পড়ি স্কুলের নাম জিজ্ঞেস করছে বলছে ভুলে গেছি জানি না এই হচ্ছে বিজেপির প্রকৃত চেহারা চোদ্দ তারিখ বাংলার মায়েরা দিদিরা বোনেরা মেয়েদের রাত দখলের ডাক দিয়েছিল আমরা সেই লড়াই আন্দোলনকে সম্মান জানাই যারা রাস্তায় নেমেছিল বা যারা বাড়িতে বসে প্রতিবাদ করেছিল তাদের একটাই দাবি ছিল এক ধর্ষণ মুক্ত আগামী দিনের ভবিষ্যতের সমাজ গড়ে তোলা এবং দুই যারা দোষী তাদের কঠোর ব্যবস্থা নিয়ে বিচার ব্যবস্থা যাতে দ্রুত বিচার সম্পূর্ণ করে প্রকৃত দোষী প্রকৃত দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করে চার দিন কলকাতা পুলিশের হাতে কেস ছিল দশ এগারো বারো তারে বারো তেরো চোদ্দ তারিখ মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআই এর কাছে কেস ট্রান্সফার করে আজকে নেই নেই করে চোদ্দ দিন অতিক্রান্ত যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল কেন দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি সিবিআই কে জবাব দিতে হবে যারা একটা মৃত্যু নিয়ে রাজনীতি করে শকুরের মতো সাধারণ মানুষ বলছে বিচার চাই আমরা সবাই বলছি বিচার চাই আমরা চাই প্রকৃত দোষীরা শাস্তিপাক আর বিজেপি বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই তারা ভাবছে কি তাদের মনের সুপ্ত বাসনা দু হাজার একুশে হেরেছে ষোলোই হেরেছে আঠেরোর পঞ্চায়েতে হেরেছে উনিশের লোকসভায় হেরেছে তেইশের পঞ্চায়েতে হেরেছে বাইশের পুরসভায় হেরেছে চব্বিশের লোকসভায় গুহারা হেরে লেজে গোবরে করেছে বাংলার মানুষ ক্ষোভের বই প্রকাশ করতে আর বাংলাকে অশান্ত করার জন্য ইট পাটকেল ঢিল ছুঁড়ে কালকে পুলিশকে আক্রমণ করেছে পুলিশ যে সংযমের পরিচয় দিয়েছে এটাই প্রমাণ করে যে বাংলা মণিপুর নয় আজকে বাংলায় যদি কোনো ঘটনা ঘটে মানুষ মাথা উঁচু করে মুষ্টিবদ্ধ হাত তুলে এক বুক আবেগ বুক আশা আকাঙ্ক্ষা প্রতিবাদের অহংকারকে পাথেও পথ প্রেরণা করে রাজপথে নামতে পারে